বাংলাদেশ ট্যুরিজম এন্ড হোটেল ওয়ার্কার্স কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য সচিব আহসান বুলবুল, আমাদের সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য অ্যাডভোকেট মীর হোসেন সাহেব, এবং আমাদের এই হোটেল ইন্ডাস্ট্রির অনেক আমার সহকর্মী এবং আমার সামনে যারা বসে আছেন আমার সহযোদ্ধা এই আন্দোলন লড়াই সংগ্রামের সবাইকেই আমাদের সংগঠন বাংলাদেশ ট্যুরিজম এন্ড হোটেল ওয়ার্কার্স এমপ্লয়িজ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও লাল সালাম। আসলে আমাদের সদস্য সচিব এত সুন্দর ভাষায়, প্রাঞ্জল ভাষায় আপনাদের লড়াই সংগ্রামের যে উদ্দীপনা আপনাদের জাগ্রত করেছে, এখানে আমার আর কিছু বলার নেই, যেহেতু সময় সংক্ষিপ্ত। তো আমি আপনাদের উদ্দেশ্যে আমাদের যারা কক্সবাজারের কমিটি গঠন করবে দায়িত্বে ছিলেন এবং আমাদের জাজমেন্ট আমরা যারা দেখেছি তার একটা বলতে আমরা একটা সকালে মিটিং করেছিলাম, পূর্ব প্রস্তুতিমূলক মিটিং, সেখানে আমরা একটা প্রাথমিক প্রস্তাবিত কমিটি তালিকা করেছি। তো আমাদের সেক্রেটারি সাহেব যেখানে বলেছে যদি কারো কোনো ধরনের দ্বিমত থাকে সেটা আমাদের সাথে মাগরিবের পরে, মানে মাঝান যাওয়ার পরে তো অনেকে নামাজ পড়তে যাবেন, তখন আমাদের বসবেন, আবার আলোচনা করব প্রয়োজন ওই ব্যাপার নিয়ে। তো আমি কমিটিতে আগে আমরা প্রথমে হচ্ছে আমাদের উপদেষ্টা কমিটি আমরা ঘোষণা করছি, সেটা হবে 7 সদস্য বিশিষ্ট। এখন আমরা 4 জনের নাম ঘোষণা করব, বাকি 3 জন আমরা রাখছি আমাদের বিবেচনায়। প্রথমেই আমরা আমাদের উপদেষ্টা মণ্ডলী প্রথম সদস্য হিসাবে আমরা ঘোষণা করছি অ্যাডভোকেট মীর হোসেন সাহেবকে। আমাদের তৃতীয় হচ্ছে 2 নম্বরে আছেন আমাদের রিয়াদ ইফতেখার ভাই, এই হোটেলের জেনারেল ম্যানেজার রিয়াদ ইফতেখার আমাদের সহযোদ্ধা, তো ওনাকে আমরা আপনাকে দ্বিতীয় রাখছি। তারপরে তৃতীয় নম্বরে আমরা ঘোষণা করছি এনায়েতুল্লাহ, উনি আমাদের কক্সবাজারের সিজার হোটেলের F&B manager. এরপরে রাখছি আমরা লাইট হাউস ফ্যামিলি রিসোর্টের জেনারেল ম্যানেজার জয়নাল আবেদিন, ওনাকে আমরা আমাদের উপদেষ্টা মণ্ডলীতে আমরা অন্তর্ভুক্ত করছি। বাকি 3 জনের নাম আমরা আপনাদের পরে অন্তর্ভুক্ত করে ঘোষণা দিব। এখন আমি কার্যনির্বাহী কমিটি, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে কক্সবাজারের পর্যটন কেন্দ্র যেমন এই কক্সবাজারের নেতৃত্ব সারা বাংলাদেশে বিকশিত করবে যে কর্মপন্থার মাধ্যমে, তাদের লড়াই সংগ্রামের মাধ্যমে, সেই লড়াই সংগ্রামের যে কার্যনির্বাহী কমিটি, সেই কার্যনির্বাহীর সভাপতি হিসাবে আমি ঘোষণা করছি আমাদের কক্সবাজার উপকমিটির বর্তমান আহ্বায়ক মোহাম্মদ লুৎফুর রহমানকে সভাপতি হিসেবে ঘোষণা করছি।
মাগরিবের পরে ওনাদের সাথে আরেকটা করবো। এখন আমি ওনাদের কাউকে মানে মাগরিবের পরে আমরা গ্রুপ সেশন করবো, কনসাল্ট করবো, তারপরে আমরা এটা করবো। সেই জন্য আমি কাউকে সামনে ডাকছি না। দ্বিতীয় হচ্ছে কার্যকরী সভাপতি। কার্যকরী সভাপতি হচ্ছে আমার অনেক দিনের সহযোদ্ধা, আমার কলিগ বলি, আমরা বন্ধুত্বের মধ্যে চলেছি, যে আপনাদের সকলেরই ভালোবাসার মানুষ আমাদের শেখ আব্দুল সামাদকে আমরা কার্যকরী কমিটির সভাপতি হিসাবে ঘোষণা করছি। জি। তৃতীয় হচ্ছে আমাদের সহসভাপতি, সেখানে আমরা তিনজনের নাম আমরা প্রস্তাবনা করছি। সেটা হচ্ছে নজরুল ইসলাম, আমাদের শ্রমিক সংগঠক, এবং আমাদের এই যে আপনারা ট্রেড ইউনিয়ন করা যে আপনাদের আইনগত যে আমাদের মিশন স্যার আছেন, ওনাদের সাথে বিভিন্ন জায়গায় যেতে হবে, কমিউনিকেশন করতে হবে, মূল দায়িত্ব কিন্তু উনি করবেন সহসভাপতি হিসাবে। সেই বিবেচনায় আমাদের অনেক সিনিয়র উনি, তারপরেও আমরা খুব কষ্টে ওনাকে রাজি করেছি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা এরপর ঘোষণা করছি মোহাম্মদ ইলিয়াস, ওয়ার্ল্ড বিচ রিসোর্টের আছে ইলিয়াস সাহেব আছে আমাদের সহসভাপতি। তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে মঞ্জুর করিম। আচ্ছা যাক, উনি আজকে চাকরি ডিউটি পড়েছে, ছুটি নিতে পারেন না, সমস্যা নেই, উনি আমাদের তৃতীয় সহসভাপতি হিসেবে ঘোষণা করছি। আমরা সাধারণ সম্পাদক, খুব ইম্পর্টেন্ট একটা পোস্ট, কিন্তু আমরা এমন একজন সাধারণ সম্পাদক দিচ্ছি, বেটে মানুষ, অল্প বয়স, কিন্তু দাইন্যা মরিচ, ঠিক আছে? তো আপনাদের বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সচিব আমরা রুকন আহমদ রাকিবকে সাধারণ সম্পাদক হিসাবে আমরা করছি। এরপরে হচ্ছে সহ সাধারণ সম্পাদক, সেখানে আমরা দুইজনকে আমরা দায়িত্ব দিচ্ছি। সেখানে হচ্ছে আমাদের আব্দুল ওয়াদুদ সাহেব, উনি লং বিচ হোটেলের হাউসকিপিং এর দায়িত্ব আছেন। এবং এরপরে দিচ্ছি আমরা মোহাম্মদ শফি সাহেব, কুক শফি সাহেব, শেখ জি সাংগঠনিক সম্পাদক, মোস্ট ইম্পর্টেন্ট পোস্ট, ঠিক না? আপনাদের সাংগঠনিকভাবে হচ্ছে সংগঠিত করা, সবার সাথে কমিউনিকেশন করা, সংগঠনের টাইম টু টাইম আমাদের সাথে কেন্দ্রীয় কমিটি প্রেসিডেন্ট একটা দায়িত্ব পালন করবে, বাট আমাদের সাথে কমিউনিকেশন, সাংগঠনিক ডিসিশনগুলো মেকিং করতে মোস্ট ইম্পর্টেন্ট একটা পোস্ট, ঠিক আছে? একটা সংগঠনের স্তম্ভের একটা বড় স্তম্ভ তার ভূমিকা থাকে। সেখানে আমরা দিচ্ছি আমাদের পরিচয় দিই, সে একসময় আমার কলিগ এবং আমার ছাত্র বটে। আমি একটা ইনস্টিটিউট চালাইতাম, সে আমার সাথে, তার থেকে আমি যা চিনি, সে হচ্ছে নাজমুল সাকিব। হ্যাঁ, ম্যানেজার, ফার্স্ট হোটেলের ম্যানেজার নাজমুল সাকিব। তার সহকারী হিসেবে দিচ্ছি সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দুইজন। আমরা দিচ্ছি ইমরান হোসেন নবীকে, ইমরান হোসেন নবী। এরপরে দিচ্ছি আপনার হচ্ছে মোহাম্মদ জামাল, আমাদের শেফ। হ্যাঁ, ওকে, নো প্রবলেম।
রাস্তা হবে।
জামাল সাহেব হচ্ছে আপনাদের যে ইউনিয়ন আছে, আপনাদের শেফদের বাবুর্চিদের যে ইউনিয়ন আছে, সেখান থেকে আমরা ওনাদেরকে বিবেচনা করেছি নাকি সবাই। আচ্ছা, এরপর।